হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে হচ্ছে তিন কারণে সায়েন্স এবং আর্টস থেকে তোমার জেও আইবিএ, জেও বিবিএ তে অনেক সহজে চান্স পাওয়া কিন্তু সম্ভব। এই তিনটা যদি তোমার কারণ, যে তিন কারণে হচ্ছে সায়েন্স এবং আর্টসের স্টুডেন্ট যদি তুমি হয়ে থাকো তাহলে জেও বিবিএ মানে জাহাঙ্গীরনগর ই ইউনিটে চান্স পাওয়া কিন্তু অনেক বেশি সহজ। তো জাহাঙ্গীরনগর E unit এখানে হচ্ছে প্রথম নাম্বার কারণ, প্রথম নাম্বার কারণ হচ্ছে তোমাদের জন্য স্পেশাল কোটা আছে, যে কমার্সের জন্য আলাদা এবং সায়েন্স এবং আর্টস নন কমার্স যারা তাদের জন্য আলাদা কোটা, তারা হচ্ছে সহজে এই কারণে বিবিএতে কিন্তু চান্স তোমরা পেতে পারবা। তো এই চান্সটা হচ্ছে তোমাদের লুফে নেওয়া অনেক বেশি জরুরি, এটা কিন্তু তোমরা অনেক সুন্দরভাবে করে ফেলতে পারবা। আর আরেকটা বিষয় হচ্ছে তোমরা হচ্ছে যেহেতু কোটা আছে তাহলে তোমাদের কিন্তু চান্সটা কমার্স আলাদার সাথে কম্পিটিশন করতে হবে না। এবার দুই নম্বর কারণ, দুই নম্বর কারণ হচ্ছে তোমাদের মান বন্টন। তোমাদের অন্যান্য জায়গায় কিন্তু তোমার অ্যাকাউন্টিং Management পরীক্ষা দিতে হয়, কিন্তু তোমাদের ই ইউনিটের ক্ষেত্রে তোমাদের যে নর্মাল প্রিপারেশন নিছো বাংলা ইংলিশ জিকে, সেই প্রিপারেশনে পরীক্ষা দিতে পারবা। এবং জাহাঙ্গীরনগর বি ইউনিটেও যে ম্যাথ আছে সেই সেম ম্যাথ ক্লাস ফাইভ থেকে টেনের ম্যাথ, সেই ম্যাথগুলোই আবার হচ্ছে তোমার ই ইউনিটে তোমাদের পরীক্ষা দিতে হবে আর্টস এবং যারা সায়েন্সে আসো। এই কারণে আমার আর্টসের স্টুডেন্ট একজন দশম হয়েছিল, নাম তার তানহা। তো এরকম হচ্ছে ইজিলি তোমরা কিন্তু চান্স করে নিতে পারবা একই প্রিপারেশনে পরীক্ষা দিয়ে। এবং তোমাদের জিকে কোন ভার্সনে হয় অনেকের কোশ্চেন থাকে, তো জিকে হচ্ছে তোমার বাংলা ভার্সনে হয় এবং এটাকে বিজনেস জিকে কিনা, তো এটা একসময় বিজনেস জিকে আসতো আগে, কিন্তু এখন আর বিজনেস জিকে আসে না, এখন হচ্ছে তোমার নর্মাল জিকে আসে। তো এগুলো তোমরা সহজে পড়ে প্রিপারেশন নিয়ে খুবই সহজে তোমরা চান্স কিন্তু অ্যাভেল করতে পারবে। এটা হচ্ছে তোমাদের অনেক বেশি একটা উপকার। ওকে, এবার তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ যদি তোমরা জিজ্ঞাসা করে থাকো তাহলে তিন নাম্বার কারণ যে হচ্ছে তোমাদের এটা খুবই উপকৃত হবা তোমরা, যে তিন নাম্বার কারণ যেটা হচ্ছে এখানে চান্স পাওয়া খুবই সহজ, কারণ পরীক্ষার্থী খুবই কম থাকে। সায়েন্স আর্টসের স্টুডেন্টরা আমার ভিডিও যারা দেখতেছে তারাই শুধুমাত্র জানবা, অন্যান্যরা কিন্তু জানেই না ঠিকমতো যে হচ্ছে এখানে সায়েন্স আর্টসও পরীক্ষা দেওয়া যায়, আবার দিলেও যে কোটা আছে এটা অনেকে জানেই না, এই জন্য সহজে চান্স হয়ে যায়। তো এই কারণে তোমাদের জন্য আমি কিন্তু আবার ব্যাচও চালু করতেছি এক তারিখ থেকে, পয়লা নভেম্বর থেকে দুই মাস সময় আছে, এর মাঝে তোমাদের ফুল প্রিপারেশন নেওয়াই দেওয়া হবে। এই কারণে তোমরা হচ্ছে আমার ব্যাচে অ্যাডমিট হয়ে যেতে পারো।
এই ব্যাচে অ্যাডমিট হইতে হলে মাত্র ফি হচ্ছে সাতাশশো নিরানব্বই টাকা, যেখানে তোমাদের এই চারটা সাবজেক্টই প্রিপারেশন নেওয়া দেওয়া হবে। এই প্রিপারেশনে তোমাদের বি ইউনিটও কাভার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তার মানে বি ইউনিট E unit দুটোই কাভার হয়ে যাবে, সি ইউনিটও কাভার হয়ে যাবে এবং সি ওয়ানও কাভার হয়ে যাবে। এই জন্য তোমরা WhatsApp অথবা কল করো এই নাম্বারে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেটা হচ্ছে zero one six three five three seven eight four five four, ঠিক আছে? ডেসক্রিপশনে দেখো নাম্বারটা দেওয়া আছে, প্রথম কমেন্টটাও দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো তোমরা হচ্ছে নাম্বারটা পেয়ে যাবে এবং পাওয়ার সাথে সাথে WhatsApp এ মেসেজ দাও এবং সরাসরি কল করতে পারো চাইলে। আর ফি হচ্ছে মাত্র সাতাশশো নিরানব্বই এবং চান্স কিন্তু তুমি একটা পেয়ে যাচ্ছ জাহাঙ্গীরনগরে। আর বিবিএ করলে তোমার সহজেই কিন্তু কর্পোরেট লাইফে তোমাদের ঢোকা যায় এবং সহজেই কিন্তু জব হয়ে যায়। তো তোমরা দ্রুত আর কি অ্যাডমিট হয়ে যাও, তোমাদের চান্স ইনশাল্লাহ হবে এবং তোমরা জীবনে ইনশাল্লাহ সফল হবাই হবা। তো সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all. আর কোনো কোশ্চেন থাকলে হচ্ছে তোমরা আমাকে কমেন্টে জানাও। আর এটা ক্লাস হবে হচ্ছে তোমার জুমে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্লাস নেবো, Bangla, English, math, I Q, G K, ঠিক আছে? এখানে যদিও আইকিউ তোমার লাগে না তেমন, তাও আইকিউ যতটুকু লাগবে ততটুকু করাই দিব, যাতে বিতেও তোমরা প্রিপারেশন, এই প্রিপারেশনে পরীক্ষা দিয়ে ফেলতে পারো। তো তোমাদের আর কোনো প্যারা হবে না, ঠিক আছে? আর আইবিএ তো তোমরা চাইলে এরকম প্রিপারেশনে আর কি পরীক্ষা দিতে পারবা, কিন্তু আইবিএ তে আবার হচ্ছে তোমার জিকে আর হচ্ছে ম্যাথটা আসে ইংলিশে, ঠিক আছে? তো সবই তোমাদের সুন্দর মতো করাই দিব। তো দ্রুত আর কি ভিডিও দেখার সাথে সাথে অ্যাডমিট হয়ে যাও, ঠিক আছে? WhatsApp অথবা কল করবা, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে zero one six three five three seven eight four five four. Love you all.